ছেলে আমি বলি সবারে, আমারে বন্ধু বানাও, ফলো পাঠাও বেলে। নতুন গান লিখিব আমি শোনামু বেলে, নতুন গান লিখিব আমি শোনামু বেলে, আমারে ফলো পাঠাইয়া বন্ধু বানাও বেলে। 2500 থানায় আমার গেরাম উত্তরাপুর যে, অলিউল্লাহ নামটি আমার বলি সবারে। 2500 থানায় আমার গেরাম উত্তরাপুর যে, অলিউল্লাহ নামটি আমার বলি সবারে। নারায়ণগঞ্জের ছেলে আমি বলি সবারে, আমারে ফলো পাঠাইয়া বন্ধু বানাও বেলে। ফেসবুক আইডি খুলছি অলিউল্লাহ নাম দিয়া বেলে, তোমাদের সাপোর্ট এখন আমি চাই যে, তোমাদের ভালোবাসা আমি চাই বেলে, সকলের ভালোবাসা আমি চাই যে, আমার নামটি অলিউল্লাহ বলি সবারে। নারায়ণগঞ্জের ছেলে আমি বলি সবারে, আমারে ফলো পাঠাইয়া বন্ধু বানাও বেলে।